নমস্কার বন্ধুরা, আটান্ন হাজার In-service শিক্ষকদের প্যানেল প্রকাশ মামলা সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো বন্ধুরা, গতকাল এই আটান্ন হাজার শিক্ষকদের প্যানেল প্রকাশ মামলা সংক্রান্ত একটি শুনানি হয়েছে অমৃতা ম্যামের সিঙ্গেল বেঞ্চে। তো সেখান থেকে কি আপডেট উঠে এসছে সেটা আমি তোমাদের কাছে এই ভিডিওটার মধ্য দিয়ে আলোচনা করব, অর্থাৎ গতকাল কি অর্ডার দেওয়া হয়েছে সেটা তোমাদের কাছে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শিক্ষক নিয়োগ হয় এবং পরবর্তীতে দু হাজার কুড়ি সালে প্রায় ষোলো হাজার পাঁচশো শিক্ষক রিক্রুটমেন্টের একটা নোটিফিকেশান আসে এবং তার ভিত্তিতে প্রায় তেরো হাজার মতো কিন্তু শিক্ষক নিয়োগ হয়। তো প্রায় বলতে গেলে আটান্ন হাজার মতো কিন্তু শিক্ষক নিয়োগ অলরেডি হয়ে গেছে, যেটার প্যানেল প্রকাশের জন্য কিন্তু একটা মামলা করা হয়েছে রমেশ মালিকের পক্ষ থেকে, যেই মামলাটির শুনানি কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছিল, কিন্তু পর্ষদ থেকে কিংবা রাজ্য থেকে কিন্তু এই যে রায়টা এটাকে কিন্তু মান্যতা দেয়নি। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার দেওয়া হয়ে গেছিল যে নতুন করে প্যানেল প্রকাশ করতে হবে, তো সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে। তো ডিভিশন বেঞ্চে বর্তমানে এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু সিঙ্গেল বেঞ্চে এই মামলাটির আবারও শুনানি হয়েছে গতকাল এবং সেখান থেকে যে আপডেটগুলো উঠে এসেছে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, গতকাল অমৃতা ম্যাম কিন্তু যেমন পর্ষদ সভাপতির উদ্দেশ্যে কিছু নির্দেশ দিয়েছে, তার সঙ্গে সঙ্গে সিবিআই এবং ইডির উদ্দেশ্যেও কিন্তু কিছু নির্দেশ দিয়েছে। তো আমরা প্রত্যেকেই জানি এই যে নিয়োগ প্রক্রিয়াগুলো হয়েছে এগুলোতে অনেক দুর্নীতি হয়েছে, কেননা সেই সময় যে পর্ষদ সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য এবং আমাদের শিক্ষামন্ত্রী যে ছিলেন পার্থ চট্টোপাধ্যায় মহাশয়, তো ওনারা যে কতটা দুর্নীতি করেছে সেটা আমরা প্রত্যেকেই জানি, কেননা দুর্নীতির জন্যই কিন্তু তারা বর্তমানে জেলে রয়েছে। তো এর সঙ্গে সঙ্গে ইডি এবং সিবিআইদের উদ্দেশ্যে অমৃতা ম্যাম বিশেষ কড়া বার্তায় কিন্তু কথা বলেছেন। তিনি বলেছেন যে এরকমভাবে যদি তোমরা তদন্ত চালাও সেক্ষেত্রে কিন্তু যারা যোগ্য এবং বঞ্চিতরা পড়ে রয়েছে তারা কিন্তু কোনোদিনও জাস্টিস পাবে না, ঠিক আছে। এই জন্য তোমাদেরকে যত সম্ভব শীঘ্রই কিন্তু কাজটা করতে হবে এবং কারোর অঙ্গুলি হিলনে কিন্তু কাজ করলে চলবে না, তোমাদেরকে কিন্তু ন্যায়ভাবে কাজ করতে হবে। তো বিভিন্ন রকমভাবে কিন্তু নির্দেশ দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বলেছে যে আগামী তিরিশে জুলাইয়ের মধ্যে সমস্ত রকম তথ্য কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। সমস্ত রকম তথ্য প্রমাণ সহ কিন্তু জমা করতে হবে এবং পর্ষদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশ দেওয়া হয় যে গত তেইশ মানে দু হাজার তেইশের সেপ্টেম্বর মাস নাগাদ যে নির্দেশিকা দিয়েছিল অমৃতা ম্যাম, সেটা হচ্ছে যে কোথায় মানে ডিপিএসসি ওয়াইজ কোথায় কেমন ভ্যাকেন্সি ছিল এবং ক্যাটাগরি ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কেমন ভ্যাকেন্সি ছিল এবং তার পরিপ্রেক্ষিতে কেমন নিয়োগ হয়েছে সেটার ডিটেলস কিন্তু জমা করতে হবে। তো সেটা জমা করেনি অলরেডি। তো কেন জমা করেনি, কেন মান্যতা দেয়নি এই রায়কে, সেটার জন্যও কিন্তু আগামী তিরিশে জুলাইয়ের মধ্যে একটা হলফনামা জমা করতে হবে, এরকমটাই কিন্তু নির্দেশ দিয়েছে। তো আগামী তিরিশে জুলাই হয়তো এই মামলাটির চূড়ান্ত একটা রায় আমরা দেখতে পাবো, ঠিক আছে। এছাড়া পর্ষদ থেকে বলা হয়েছে যে এই যে এসএসসিতে যে ঘটনাটি ঘটে গেল সেরকমটা যাতে না ঘটে সেই জন্য কিন্তু পর্ষদের তরফ থেকে মোটামুটি আর্গুমেন্ট করা হয়েছে, ঠিক আছে। তো এবারে আগামী তিরিশ তারিখ হয়তো একটা সম্ভাব্য মানে চূড়ান্ত শুনানি আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, এবারে ইডি সিবিআইদের জন্য কিন্তু আরও একটা নির্দেশ দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে একটা কোম্পানি রয়েছে, ঠিক আছে, ওই কোম্পানিটা কিভাবে এতটা ফুলে ফেপে উঠলো এবং ওই কোম্পানি আদবে এই শিক্ষক দুর্নীতি নিয়োগ মামলার সঙ্গে যুক্ত কিনা, কিংবা এই যে আটান্ন হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছিল সেক্ষেত্রে এই কোম্পানির কোনো হাত রয়েছে কিনা, অ্যাপস অ্যান্ড বাউন্স যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানিটা এটার উপর কোনো হাত রয়েছে কিনা, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবারে দেখা যাক কতটা কি হয়। তো বন্ধুরা, এবারে আটান্ন হাজার যে শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলাটি, সেটার কিন্তু শুনানি আগামী তিরিশে জুলাই হতে চলেছে, এরকমটাই কিন্তু মোটামুটি আমরা খবর পেয়েছি বা গতকালের শুনানিতে এরকমটাই উঠে এসছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর বন্ধুরা, যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো, তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু নোটিফিকেশান সেপ্টেম্বর মাস নাগাদ আসতে চলেছে। তো তোমরা যদি পড়াটা শুরু না করে থাকো অবশ্যই শুরু করে দাও, কেননা কতটা কম্পিটিশান হবে তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের ইন্টারভিউর প্রস্তুতির জন্য একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি, সেটা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো হয়তো। তো এই পিডিএফ সেটটার মধ্যে কিন্তু প্রায় তিন হাজার মতো কোশ্চেন রয়েছে এবং পরবর্তীতে আরও নিত্য নতুন প্রশ্ন উত্তর দেওয়া হবে। আর এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছে, যারা বর্তমানে চাকরি করছে, তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করা, অর্থাৎ তারা যে ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে যে প্রশ্নগুলি করা হয়েছিল সেই প্রশ্নগুলি কিন্তু এখানে উল্লেখ রয়েছে উত্তর সমেত, ঠিক আছে। তো তোমরা যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এই পিডিএফ সেটটা তোমরা পারচেস করলে পরবর্তীতে যে প্রশ্নগুলো সেগুলো বিনামূল্যে তোমরা পাবে। এছাড়া ডেমো ক্লাস এবং ডেমো থেকে কেমন কোশ্চেন করতে পারে সমস্ত রকম বিষয় কিন্তু তোমাদের কাছে তুলে ধরা হবে ভিডিওগ্রাফির মধ্য দিয়ে। তার সঙ্গে সঙ্গে তোমরা যদি মক ইন্টারভিউ দিতে চাও অনলাইনের মধ্য দিয়ে তোমরা সেটাও দিতে পারবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তারও উত্তর তোমরা পেয়ে যাবে অলরেডি, ঠিক আছে। যদি পিডিএফটা তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। পিডিএফটা যারা পারচেস করেছে তারা কিন্তু অবশ্যই হেল্প পেয়েছে, বিশেষত দু হাজার কুড়ি বাইশ সেশনে যারা ক্যান্ডিডেট ছিল তারা ইন্টারভিউ দিয়েছে, তারা কিন্তু হুবহু কমন কিন্তু এখান থেকে পেয়েছে, ঠিক আছে। তো অবশ্যই পিডিএফটা পারচেস করে পড়াটা শুরু করে দাও। আর যারা In-service টিচার রয়েছে তাদের বলবো চিন্তা করার কোনো বিষয় নেই, তো এত তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে বাদ দিতে পারবে না, বা যারা ভাবছো যে আমরা হয়তো বাদ পড়ে যাব, কোনো চিন্তা করার বিষয় নেই, বাদ কিন্তু কেউ পড়বে না, ঠিক আছে। তো এটা এরকম এখান থেকে আবার ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চ থেকে আবার সুপ্রিম কোর্টে যাবে, এরকমভাবেই কিন্তু গড়াতে থাকবে, ঠিক আছে। তো যারা বঞ্চিত রয়েছে তোমাদের বলবো, তোমাদের মানে কি বলবো, মানে এটা হচ্ছে পুরোপুরি ভগবানের উপর ডিপেন্ড করতে হবে, ঠিক আছে। কেননা তোমরা তো দেখে আসছো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেমন দুর্নীতি হচ্ছে, হ্যাঁ, এটা তো আর বলার কোনো অবকাশ রাখে না, দুর্নীতির একদম চরম শিখরে কিন্তু পৌঁছে গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই যে শিক্ষক নিয়োগের বিষয়টা। তো দেখা যাক আগামী তিরিশ তারিখ কি ঘটে, হুম আদবে সমস্ত রকম তথ্য জমা করে কিনা সিবিআই বা ইডির তরফ থেকে, সমস্ত কিছু কিন্তু অবশ্যই আমাদের নজরে থাকবে। আর কোনো কিছু আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। আর খুব শীঘ্রই হয়তো দু হাজার তেইশের রেজাল্ট পাবলিশ করতে চলেছে পর্ষদ, তো সেটা নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা আমি খুব শীঘ্রই তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, bye.